আজকে আমি মায়ের হাতের গোবিন্দভোগ চালের khichuri রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য ডালটা ভেজে নিয়ে হাঁড়িতে জল দিয়ে ডালটাকে ফুটিয়ে নিতে বসিয়ে দিল গ্যাসের চুলায়। ওদিকে গোবিন্দভোগ চাল সাথে কিছুটা আতপ চাল মিশিয়ে মা ধুয়ে ভিজিয়ে রেখেছে। এদিকে কড়ায় সর্ষের তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিল। তারপরে সামান্য 5 ফোড়ন লঙ্কা সবজি সহযোগে ভেজে নিচ্ছে। সবজি বলতে এখানে গাজর, আলু আর কুমড়ো দেয়া হয়েছে। আর মা ওদিকে নারকোল কুড়াচ্ছে। নারকোল কুড়িয়ে কিছুটা সেই সবজি ভাজার মধ্যে দিয়ে দিল, যাতে একসঙ্গে ভাজা হয়। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে সবজিগুলোকে একসঙ্গে ভাজা করে আদা কুড়িয়ে দিল। বলা হয় যে যে কোনো তরকারিতে, সেটা আমিষ পদেও হতে পারে, নিরামিষ পদেও হতে পারে, আদাটা সবসময় শেষে দিতে হয়। আদা দিয়ে বেশি কষাতে নেই। বলা হয় আদাটা আগে দিলে নাকি রান্না তিতখুর হওয়ার, তেতো হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা প্রত্যেকটা রান্নাতেই আদাটা, আদা কুচি হোক বা আদা বাটা হোক, রান্নার শেষে ব্যবহার করি। এখানে নুন হলুদ সহ আদা দেওয়ার পরে অল্প সময় কষিয়ে নেওয়া হয়েছে। কষিয়ে নেওয়ার পরে এখানে গুঁড়ো মশলা ব্যবহার করা হয়েছে। গুঁড়ো মশলা বলতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করা হয়েছে। তারপরে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে মা জল ঢেলে দিয়েছে। আমাদের যেহেতু khichuri রান্নাটা হাঁড়িতে হচ্ছে, তাই মা হাঁড়ির মধ্যে সেই মশলার কষানো জলটা ঢেলে দিয়ে এবং ওর সাথেই চাল ফুটিয়ে নিচ্ছে। আগের থেকে সেদ্ধ করা ডালের সাথে চাল কিছুটা ফুটে আসলে মা তার মধ্যে নারকোল কোড়া দিয়ে দিল। নারকোল কোড়া দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছে। যেহেতু নারকোল দেয়াতে রংটা সাদাটে এসেছে, সেহেতু khichuri র রঙকে একটু লালটে করতে আর ঝালটাও যাতে একটু ব্যালেন্স হয়, তার জন্য মা এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। শেষে আরও একটু নারকোলের কোড়া আর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে গরম গরম নাবিয়ে পরিবেশন করছি আজকের মেনু, সবজি দিয়ে গোবিন্দভোগ চালের khichuri. তোমরাও তোমাদের বাড়িতে এই পদ্ধতিতে khichuri রান্না করে খেয়ে জানাও যে কেমন হয়েছে khichuri টা। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে khichuri টা। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।